আমার বাবা মার বিয়ে হয় 2007 সালে। আমার আম্মু ছিল খুবই কালো আর আমার আব্বু ছিল সাদা। আমার বাবারা দুই ভাই এক বোন। আমার ফুপু ছিল সবার আদরের। আমার বাবা কাকাদের কাছেও এবং আমার দাদা দাদির কাছেও আমার ফুপি যা বলতো আমাদের বাড়িতে সেইটাই হতো। আমার ফুপির বিয়ে হয়েছে আমাদের বাড়ির কাছেই, কিন্তু আমার ফুপু সারাদিন আমাদের বাড়িতেই থাকতো। আর আমার আম্মু কালো ছিল বলে আমার ফুপু আমার আম্মুকে অনেক কথা শোনাইতো। মোট কথা আমার ফুপি আমার আম্মুকে পছন্দই করতো না। শুধু যে ফুপি পছন্দ করতো না তা না, আমার দাদু বাড়ির কেউই আমার আম্মুকে পছন্দ করতো না। সবাই অত্যাচার করতো, তার সাথে আমার ফুপিও করতো। তারপর 2008 সালে আমার বড় বোন হয়। আম্মু ভেবেছিল একটা বাচ্চা কাচ্চা হইলে হয়তো সবাই তাকে আদর করবে, কেউ আর তাকে তখন অত্যাচার করবে না। তখন আমার বাবা কোনো কাজকর্ম করতো না, আর আমার বাবা কাজকর্ম করতো না বলে আমার আম্মুকে কেউ খেতেও দিত না। যখনই আমার আম্মু খাবারের প্লেট নিয়ে বসতো তখনই আমার ফুপি এসে তার হাত থেকে খাবারের প্লেট তুলে নিয়ে যেত। তারপর থেকে আমার নানু বাড়ি থেকে সব ধরনের খাবার দাবার পাঠাইতো, এমনকি লবণ পর্যন্ত আমার আম্মুকে পাঠিয়ে দিত, যাতে করে আমার আম্মুর কোনো কষ্ট না হয়। তারপরেও সবাই অত্যাচার করতো, আমার আম্মুকে মারধর করতো। তারপর 2010 সালে আমি জন্মগ্রহণ করি। আমার জন্মের সময়ও কেউ খুশি ছিল না, কারণ তখন আমার মায়ের দুইটা মেয়ে সন্তান হয়। আমার বড় আপুর নাম জান্নাত আর আমার নাম ফারজানা। আমি আমার নানু বাড়িতেই জন্মগ্রহণ করি। আমি জন্মাবার পর আমাকে কেউই দেখতে আসেনি। এর কিছুদিন পর আমার মা নিজে থেকেই আমাকে নিয়ে আমার দাদু বাড়িতে চলে আসে। আর আমি একটু ফর্সা হওয়ার কারণে আমার দাদি বাড়িতে আমাকে একটু একটু আদর করতো, কিন্তু আমার মায়ের অত্যাচার বন্ধ করেনি। আর এইদিকে আমার আম্মু কালো বলে আমার আম্মুকে আমার নানু বাড়ি থেকে সবকিছু দিয়েছে, এমনকি আমাদের থাকার যে ঘরটা সেটাও আমার নানু দিয়েছে, যাতে করে আমার আম্মু একটু ভালো থাকতে পারে। তারপরেও আমার দাদু বাড়ি থেকে সবাই আমার আম্মুর সাথে দুর্ব্যবহারই করতো। এমনকি আমার আম্মুর বিয়ের সময় যে একটা কানের দুল দেওয়া হয়েছিল, সেই কানের দুলটা বিক্রি করে আমার আম্মু আমার ছোট কাকাকে বিদেশে পাঠায়। এমন করতে করতে যখন আমার বয়স 2 মাস হয়ে যায় তখন আমার বাবা আমার মাকে বলে সে নাকি তাকে ডিভোর্স দিবে। মারধর করে আমার আম্মুকে আমার নানু বাড়িতে পাঠিয়ে দেয়, বলে সে আর আমার আম্মুর সাথে থাকবে না। এরপর আমার আম্মু আবারও কিছুদিন আমার নানু বাড়িতে থাকার পর আবারও আমার বাবার বাড়িতে চলে আসে। আর এইবার যখন আমার আম্মু আমার বাবার বাড়িতে আসে তখন তার অত্যাচার যেন দিন দিন বেড়েই চলছিল। এর মাঝে আবারও আমার আব্বু একদিন আমার আম্মুকে মারধর করে আমার নানু বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর আমার আম্মু আমার নানা নানির সাথে করে তার ডিভোর্সের ব্যবস্থা করে। আমার আম্মুর ডিভোর্সের সময় আমার বাবার বাড়ি থেকে আমার আম্মুকে কোনো টাকা পয়সা দেয়নি, বরঞ্চ এইটা বলা হয়েছে তার যে দুইটা সন্তান মানে আমরা দুই বোন, আমাদের দায়িত্ব নেওয়ার কথা। তখন আমার দাদা দাদি বলে আমাদের নাকি 2 বছর পর তাদের বাড়িতে নিয়ে যাবে, কিন্তু 2 বছর পর আমার বাবা আর আমার দাদা দাদিরা আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। তখন আমার মামারা অনেক চিন্তা ভাবনা করে বলে আমাদের দুই বোনকে তারাই লালন পালন করবে। আমার 5টা মামা ছিল, আমার 5টা মামা মিলে আমাদের দুই বোনের দায়িত্ব নেয়। কিন্তু তখন তো আর আমার আম্মু ঘরে বসে বসে খেতে পারবে না। তারপর আমার মা অনেক চিন্তা ভাবনা করে গার্মেন্টসে একটা জব নেয়। সেইখানে সে ভালো পজিশনেই চাকরি করত, 40-50 হাজার টাকার মতো বেতন পেত। সেইখানে 2 বছর কাজ করার পর ওইখান থেকে আমার আম্মুর জন্য একটা বিয়ের সম্বন্ধ আসে।
আর সেই লোকটা দেখতে একদমই কুৎসিত ছিল, দেখতে একটুও ভালো লাগতো না, যার কারণে আমার নানা নানু না করে দেয় বিয়েটা। কিন্তু তারা আস্তে আস্তে আমার আম্মুর বোঝানোর পর তারাও রাজি হয়ে যায়। তারপর তাদের দুজনের বিয়ে হয়ে যায়। আমার আম্মুর কথা ছিল, সুন্দর মানুষের মন ভালো হয় না। সুন্দর মানুষের মন যদি এতই ভালো হতো তাহলে তার প্রথম সংসারটা ভেঙে গেল কেন? আমার আব্বু দেখতে এতটাই সুন্দর ছিল যে যে কেউ প্রথমবার তাকে দেখলেই ছবি তুলতে চাইতো তার সাথে। এত সুন্দর লোকটার সাথেও তো আম্মুর সংসারটা ভেঙে গেল, তাই তো আম্মু এত কুৎসিত দেখতে লোকের সাথেই বিয়ে করতে চায়। তারপর নিজের ভাগ্যটাকে একটু যাচাই করতে চায়, সত্যি কি সুন্দর দেখতে লোকগুলো খুবই খারাপ হয়? ওনাকে দেখতে খারাপ হলেও ওনার মনটা ভীষণ ভালো ছিল। উনি আমাদের বাবা না হওয়া সত্ত্বেও আমাদের বাবার অভাব কোনোদিনও বুঝতে দেয়নি। আমাদের দুই বোনকে তো একদম নিজের মেয়ের মতোই আগলে রাখতো। ওই লোকটার সাথে আম্মুর বিয়ে হওয়ার পর আম্মু যেন একদম রাজরানী হয়ে গেল। এখন তো আমার আম্মু একদম রানীর মতো চলাফেরা করে, যেটা কিনা তার ভাগ্যে আগে ছিল না। আর 2014 সালে আমার একটা মামা মারা যায়। আর এইদিকে আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, আর আমার কষ্টগুলোও যেন আস্তে আস্তে বাড়তে লাগলো। আমার আম্মুর যখন দ্বিতীয় স্বামী, সেও তো আমার আম্মুকে এখন অবহেলা করে। এই লোকটা তো আমার আম্মুকে এখন অনেক অত্যাচার করে, তবে আমার আব্বুর থেকে কিছুটা হলেও কম, কারণ লোকটা ভীষণ ভালো ছিল। এর থেকে তুলনামূলকভাবে আমার আব্বু আমার আম্মুকে বেশি অত্যাচার করত। আর এরই মধ্যে আমার আম্মু আর আম্মুর এখনকার স্বামী একটা বাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করলো এবং তারা দুজনে মিলে একটা বাড়িও রাখলো। কিন্তু এই বাড়িটা রাখতে গিয়ে আমার আম্মু অনেক ঋণে পড়ে যায়। আমার মামারা দিয়েছিল 5 লক্ষ টাকা, আমার আম্মুর স্বামী দিয়েছিল 5 লক্ষ টাকা, আর 5 লক্ষ টাকার মতো ঋণ করেছিল। আর এই ধার নেওয়া টাকাগুলোই যেন দিন দিন অনেক বেশি ঋণে পরিণত হলো। তখন আমার আম্মু অনেক ঋণের চাপে পড়ে গেল। টাকাগুলো মনে হয় আমার আম্মুর স্বামী সুদের উপর এনেছিল, যার কারণে আমার আম্মু অনেক বেশি ঋণে পড়ে বিপদে পড়ে যায়। তো যাই হোক, এটা কিন্তু ফারজানা নামের এক আপুর লাইফ স্টোরি। আপনারা যদি এই ভিডিওর সেকেন্ড এবং থার্ড পার্ট দেখতে চান, অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন।